এবার অনেক বড় খবর দিল বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus, যা স্বর্ণপ্রেমীদের জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ। দেশের বাজারে এবার অনেক বেড়ে গেল এই মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। নতুন দাম বাংলাদেশের স্বর্ণের বাজারের সকল রেকর্ড ভেঙে ইতিহাসের সর্বোচ্চ স্থান দখল করে নিয়েছে। দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে বার সোনার দাম বেড়েছে, তাই স্থানীয় বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন দেখে নেই বাংলাদেশের বাজারে কত বাড়লো সোনার দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। প্রথমেই আমরা দেখে নেব বাংলাদেশের বাজারে চার আনা সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট চার আনা সোনার দাম রয়েছে 28,227 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট চার আনা সোনার দাম রয়েছে 26,944 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট চার আনা সোনার দাম রয়েছে 23,095 টাকা। এবার আমরা দেখে নেব বাংলাদেশের বাজারে প্রতি গ্রাম সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,680 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,240 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,920 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,600 টাকা। এবার আমরা দেখে নেব বাংলাদেশের বাজারে প্রতি 1 ভরি সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,12,908 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে 1,07,776 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 92,379 টাকা এবং সনাতন পদ্ধতির 1 ভরি সোনার দাম রয়েছে 76,983 টাকা। এবার আমরা জেনে নেব আপনি যদি 1 ভরি সোনার গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 20% বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 90,326 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 86,220 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 73,903 টাকা এবং সনাতন পদ্ধতির 1 ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 61,586 টাকা।
বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৩,৫০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৬,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus, এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।